ভালো কোয়ালিটির হ্যামার ড্রিলের ভিডিও আপনাদেরকে কেউ দেখায় না, আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি সবচেয়ে ভালো কোয়ালিটির হ্যামার ড্রিল। এবং যারা টাকার সমস্যা নেই, যাদের ভালো প্রোডাক্ট দরকার, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এগুলো হচ্ছে কিন্তু আপনার রনেক্স ব্র্যান্ডের ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড চায়নার। তারা হচ্ছে আপনার জাপানি প্রযুক্তিতে তারা প্রোডাক্ট তৈরি করে, ফ্যাক্টরি হচ্ছে চায়নায়। এটা হচ্ছে রনেক্স ব্র্যান্ডের খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং লাক্সারি একটা ব্র্যান্ড। এটার কোয়ালিটি সম্পর্কে যদি বলি আমি মানে এই আপনার 10-এর মধ্যে আমি এটাতে 8 রেটিং দেব, কারণ হচ্ছে এটার এত স্মুথ ফিনিশিং এবং আপনি যখন একটা মেশিন ধরে কাজ করবেন আপনার হাতে ব্যথা না হওয়ার জন্য কিন্তু গ্রিপটাও কিন্তু ওইভাবে ডিজাইন করা হয়েছে। এটার বডি স্ট্রাকচার এবং বডির কোয়ালিটিটা কিন্তু হাই কোয়ালিটির মেটাল বা হাই কোয়ালিটির প্লাস্টিক ব্যবহার করে এটার বডির কোয়ালিটি কিন্তু বিল্ড আপ করা হয়েছে। এবং এটাতে চাকের যে কোয়ালিটি আছে এবং এটার সাথে যে চাক আপনাকে ফ্রি দিছে, এগুলো কিন্তু খুব উন্নত কোয়ালিটির চাক এটার সাথে ফ্রি দিছে। এবং কম দামি মেশিনগুলোতে কিন্তু খুব নর্মাল কোয়ালিটির অ্যাক্সেসরিজ ফ্রি দেয়, কিন্তু এই ব্র্যান্ড হচ্ছে আপনার খুব উন্নত কোয়ালিটির অ্যাক্সেসরিজ ফ্রি দিচ্ছে। এটা হচ্ছে 24 mm, মাত্র 700 ওয়াটের এই মেশিন দিয়ে কিন্তু আপনার হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল লেভেলে মানে প্রো লেভেলের কাজ করতে পারবেন। এটার ওয়েট এতটা হালকা, মানে 2.5 কেজি ওয়েট, এবং এটাতে এই যে আপনার লো নয়েজ মানে সাউন্ড কম দেওয়ার প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, এটাতে কিন্তু অতিরিক্ত সাউন্ডও করে না। এবং এটা এতটা হালকা ওয়েট, আপনার বড় প্রজেক্টে আপনারা হাতে ব্যথা করবেন না, আপনারা খুব সহজে কাজ করতে পারবেন। ওয়াট হচ্ছে মাত্র 700। 700 ওয়াট মানে কি, আপনার অরিজিনাল ব্র্যান্ডগুলোতে কিন্তু অতিরিক্ত ওয়াট লিখে দেয় না, যেমন 5000 7000 লেখা থাকে বড় আইডিলগুলোতে, এগুলাতে কিন্তু এরকম লেখে না, ব্র্যান্ডে কিন্তু আপনার অরিজিনাল যেটা থাকবে সেটাই লিখে দেয়। সো এই প্রোডাক্টটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং এটার প্রাইস জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।